এই দেখো, আমরা অমূল্য রতন দেখাবো তোমাদের, তাই তো যাচ্ছি ওই মাঠে বাগানের দিকে। এই তার একটু খোলা টানছো?
এই দেখো,
এই দেখো আমাদের প্লে বাটন।
আমাদের
তো আমরা এখন মানে আনবক্সিং করব, তোমরা দেখতেই পাবে।
ঠিক আছে, সবাই কালকে রাত্রে এসে বলেছে, তারা নিয়ে এসছে বগুলা থেকে।
কালকে রাতে আমাদের ফোন করেছিল, দুজনেই দোকানে ছিলাম, তো ফোন করলো আমাদের, বললো কি যে তোমাদের হচ্ছে একটা পার্সেল এসছে।
পার্সেল এসছে।
আরে বাবা, পার্সেল জীবনে আমরা কোনোদিন অনলাইনে কোনো কিছু কিনি না। ভাবছিলাম কি ব্যাপার পার্সেল আসলো, পার্সেল কোথায়? তো মনে একটু সন্দেহ ছিল যে প্লে বাটনে অ্যাপ্লাই করা ছিল, হয়তো সেটাই হতেও পারে। তো ওরা প্রথমে বলেইনি, সত্যি কথা বলেইনি, আমরা জানি না যে আমাদের প্লে বাটন আনতে যাচ্ছি। তো গেলাম রাত্রে দুজনেই। তো দেখো সত্যি কথা, এটা অমূল্য সম্পদ, যার মূল্য দিয়ে কেনা যায় না। দেখো লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েও কিন্তু এই জিনিসটা কেনা যাবে না। আমাদের মতো এই যে নাই নাই ঘরেও এটা আসলো শুধু তোমাদের আশীর্বাদেই, তোমরা আমাদের পাশে ছিলে তাই আমরা পেয়েছি।
এই দেখো,
ইয়ে!
এই
দেখো পঞ্চ দিয়ে কত সুন্দর সুরক্ষিত করে দিছে। হ্যাঁ, এটা কাঠ।
এই
এই দেখো এটা সার্টিফিকেটটা, এই যে, এই যে 100K subscriber.
এই
এই দেখো আমাদের সিলভার প্লে বাটন। এই যে
তোমরাও এগিয়ে যাবা, তোমরাও পাবা।
দেখো অনেক পার্মানেন্ট চ্যানেল আছে, দেখা গেল টাকা পায়, অনেকবার টাকা পেয়েছো, তারা কি হয় 1 লাখ সাবস্ক্রাইবার হয়নি জন্য তারা এই অ্যাওয়ার্ডটা পায় না, কারণ 1 লাখ পূর্ণ হবে সেদিন, তার কয়েকদিনের মধ্যেই সেই মানে ওই কি বলে নোটিফিকেশনটা দিয়ে দেবে। তো যেদিন 1 লাখ হবে তার কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবে সেই ইমেলের মধ্যে একটা নোটিফিকেশন। তো তোমরা যারা হয়তো অনেক পার্মানেন্ট চ্যানেল আছো, তোমরা ভাবতে পারো যে আমি সবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো প্লে বাটনও পেয়ে গেলাম। কি বলো তো, আমার এক সপ্তাহ আগে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তোমরা দেখেছো, সেই ভিডিওটা আমার এই প্রোফাইলে আছে। তো আর এই প্লে বাটনটা পেলাম এক সপ্তাহ পরে, মানে কি বলতো, টাকাটা আগে পেলাম, প্লে বাটনটা এই এক সপ্তাহ হেরফের, মানে এই টাকা যেদিন পেয়েছি তার পরের দিনই প্লে বাটনের অ্যাপ্লাই করেছি, মানে নোটিফিকেশনটা দেখতে পেয়েছি, তার পরের দিন অ্যাপ্লাই করেছি, তার মানে একসঙ্গেই বলতে পারো। প্রথমে কোনো সময় আমিও না একটা সময় হাঁপিয়ে গেছিলাম, সবাই মানে নানা কথা বলে, নানান রকম বলে, ধর ইউটিউবার করবো না। তো এই দেখো, সারা জীবনে যতটা অসম্মান পেয়েছি এই নদিয়ার বাজারে, মানে সব জায়গার থেকে, তো আজ তোমাদের কাছ থেকে, ইউটিউবের কাছ থেকে আমরা যে সম্মানটা পেয়েছি না, পুরো অপমানটাই আজকে আমাদের কাছে তুচ্ছ হয়ে গেছে। বলো কিছু।
এই দেখো সবাই সবাই চালিয়ে যাবা, এরকম পাবা সবাই।
কারণ ওই যে মানুষ বলে না, আনন্দে চোখের জল আসে, আমাদের দশা হচ্ছে তাই। আজকে সত্যি টাকাটা হয়তো সামথিং হতে পারে, আজ তোমরা পাশে থাকলে আজকে সিলভার প্লে বাটন এসছে, আমাদের ফার্স্ট পেমেন্ট এসছে, হয়তো কোনো একদিন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এরপরে গোল্ড প্লে বাটন আছে, যদি তোমরা এভাবেই পাশে থাকো এর পরেরটাও আশা করি পেয়ে যাবো। তোমরা আমাদের এভাবেই পাশে থাকবে, এভাবেই সাপোর্ট করবে, আর সবাই একে অপরকে সাপোর্ট করবে, তাহলেই হয়তো এগিয়ে যেতে পারবে সবাই। আমি যেমন এগিয়ে যেতে পেরেছি যতটুকু পেরেছি, মানে কি বলতো, এই জায়গায় সাকসেস পেতে গেলে না অনেক পিছু টান থাকে, অনেক, মানে কেউ তুমি এগোতে যাবা তোমাকে এইভাবে টেনে ধরবে। তো সব কিছু বাধা বিপত্তি পেরিয়ে যে এগোতে পারবে সেই সাকসেস পাবে। যদি ভাবে দূর এত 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 মানে এত বাধা পেরিয়ে আমরা হয়তো আর পারবো না, যদি হাফ লেগে ছেড়ে দাও তাহলে হয়তো আর সাকসেস পাবে না। এই জায়গাটায় লেগে থাকতে হবে একভাবে। হয়তো দেখবে কি একদিন অনেক ভিউজ হলো, দুদিন পরে দেখবে যে আর ভিউজ হচ্ছে না, তখন মনে হবে দূর আর ইউটিউব করবো না, কিন্তু না,
সামনে দেখা যদি না যায় তোমার বাড়িতে হবে।
হ্যাঁ অবশ্যই তাই যে। তো দেখবে যে হয়তো একদিন দুই দিন পাঁচ দিন কখনো ইউটিউবের ভিউজ ডাউন হয়, কখনো আপ হয়, তো কখনোই তোমরা মনোবল ভাঙবে না। একভাবে মনের বল শক্তি নিয়ে এগিয়ে যাবে, দেখবে তোমরাও সাকসেস পাবে। আমি যেটুকু পেয়েছি, হ্যাঁ আমার মনে আজ সত্যি আনন্দ আছে, শত দুঃখের মাধ্যমেও আজকে আমরা ভালোই আনন্দেই আছি তোমাদের মাধ্যমে। আজকে আমরা, আমাদের কজনের ফ্যামিলি ছিল বলো?
ছয় জনের।
ছয়জনের ফ্যামিলি ছিল। আর আজ আমাদের কত হয়েছে বলো? আমি সকালে দেখেছি 1,05,000 আর 100 আর মানে আর যেটা মানে খুচরো আছে সেটা আমি মানে এখন দেখা গেলো সকালে দেখেছি, এখন সেটা বেড়ে গেছে, তাহলে সেটা না বলাই ভালো, মানে সেটা তোমরাই দেখে নিও। তো এই দেখো আমরা যে সাকসেসটা পেয়েছি, সত্যি এটা অমূল্য রতনই বটে। বলো, এটা টাকা দিয়ে তো কিনতে পারবো না, এটা টাকা তোমরা 5 লাখ টাকা যদি আমরা দিই বা কেউ দেয় তাও কিনতে পারবো না।
না না, এটা টাকা হলেও পাওয়া যাবে না।
আমাদের কাছে যদিও 5 লাখ টাকা নেই, মানে সবে সবে আমরা ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো এইভাবে দেখো, এটা আমরা কোনোদিন না টাকা দিয়ে কিনতে পারবো, না টাকা দিয়ে বিক্রি করতে পারবো। এটা আমাদের মানে কি বলে তোমাদের ভালোবাসার সম্পদ। তো আমরা এই যে প্লে বাটনটা পেয়েছি, হ্যাঁ, শুধু তোমাদের আশীর্বাদে। তো আমরা যেভাবে কষ্ট করে এগিয়েছি, মানে মানুষের বাধা বিপত্তি, গালি গালাজ, কত রকম কথা, আমাদের কাছের মানুষগুলো অনেক অনেক দূরে চলে গেছে শুধু ইউটিউব করার জন্য। তো যাই হোক, তোমরা আমাদের এভাবে পাশে থাকবে, সাথে থাকবে, তাহলে আমাদের সেই মানুষগুলো আমাদের আবার ফেরত আমাদের কাছে চলে আসবে। তো বলো, কালকে আমরা যখন আনতে গেছিলাম সেই লোকটা কত টাকা চেয়েছিল বলো?
100 টাকা,
100 টাকা। তো আমি এক্সাইটমেন্টে বলেই ফেলেছিলাম যে হ্যাঁ, ইউটিউব কি তোমাদের খরচটা দেয়নি, তো এটা কুরিয়ার সার্ভিসে এসছে। তো তখন এ বলেই ফেললো <laughs> বলো যে 100 টাকা দিতে হয় তোমরা, মানে আমরা এটা আনন্দের বিষয়, মিষ্টি খাওয়ার জন্য।
ঠিক আছে, মিষ্টি খাওয়ার জন্যে।
হ্যাঁ, খরচটা ইউটিউবই দিয়ে দিয়েছে, কারণ খরচ না দিলে দেখো এতটা জার্নি আসবে না। তো এভাবেই তোমরা আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, একে অপরের পাশে থাকবে।
তোমাদের পাশে আমরা আছি।
হ্যাঁ, তোমরা এই যে অনেকে বলো না কমেন্ট করে যে আমাদের পাশে থাকো, হ্যাঁ আমরা সকলেই তোমাদের পাশে আছি, তোমরাও আমাদের এভাবে পাশে থাকবে। আর এই যে আমরা যেমন, আমাদের কজনের ফ্যামিলি ছিল বলো?
ছয়জনের
6 জনের ফ্যামিলি ছিল। আজকে আমাদের 1,05,100, আর যেটা আছে সেটাও হয়তো আর 100 হয়ে গেছে এতক্ষণে, তো সেটা বলছি না, সেটা তোমরা নিজেরাই দেখে নিও।
লাখ 5,000।
তো এইভাবে তোমরাও মানে ইউটিউব চালিয়ে যাও, আর কি বলো তো, ভালো ভালো ব্লগ দেবে, ভালো ভালো রিলস করবে, তোমরাও এগিয়ে যেতে পারবে। একে অপরের পাশে থাকবে, আমরাও পাশে থাকবো, তোমরাও আমাদের পাশে থাকবে। তাহলে আমরা যেমন সিলভার প্লে বাটন পেয়েছি, এরপরে গোল্ড তোমরাও পাবা, আর তোমরা এভাবে পাশে থাকলে আমরা গোল্ডেন প্লে বাটনও পেয়ে যাব।
তোমরাও পাবা,
তো এভাবে আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, আর আমরা যাতে অনেক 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 দূর এগোতে পারি। মানে কালকে যেমন আনন্দ হচ্ছিল যখন ফোন করেছে যে আমরা এখনই যদি হাতে পেয়ে যেতাম, আজকেও কিন্তু গিয়ে আনতে পারতাম। তো
তোমরাও পাবা, তো দেখবা তোমাদের এরকম আনন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে গিয়েও আনতে পারতাম, কিন্তু ভাবছি কি দূর এখনই যদি পেয়ে যেতাম। ওই রাত্রেই কিন্তু চলে গেছি বগুলা, বগুলা DTDC ওই কুরিয়ার সার্ভিসে এসছে। তো কালকে রাত্রেই আনতে গেছি, রাত্রে দেখাতে পারতাম, তো রাত্রে হবে না, রাত অনেক রাত হয়ে গেছিলো, বোঝাই তো এসে আমাদের রান্না করতে হয়। তো কি বলতো, তোমাদের বড়দের অনেক অনেক নমস্কার, ছোটদের ভালোবাসা। আর দাদা ভাই, দিদি ভাইদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবে আমাদের পাশে থাকবে, সাথে থাকবে। আর পূর্ণমশাই তো কাজে চলে যাবে, ওই জন্যই সকাল সকাল রেডি হয়ে আমরা মানে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করার জন্য চলে এসেছি। কারণ অল ফ্যামিলিকে দেখাতে পারতাম, এখনও কেউ ওঠেনি। আমার শ্বশুর মশাই, মেয়েরা সবাই ঘুমোচ্ছে। তো আমরা শেয়ার করলাম কেন, এ তো চলে যাবে, একটু পরে আমারও কাজে চলে যেতে হবে, বুঝতেই পারো আমাদের পরিস্থিতি। তো আজকে এটুকু বলেই আমাদের ভিডিওটা শেষ করব। তুমি বলো কিছু।
এই তো ঠিক আছে, সবাই থাকবা পাশে।
হ্যাঁ, তো আজকের মতো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা খুব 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 আনন্দে আছি। এই অমূল্য রতনটা না তোমাদের জন্যই পেয়েছি। থাক, বাইরে থাক। নাও, ধরো ধরো ধরো। হ্যাঁ, একটু দেখাও,
এই যে
ওইটা দেখাও।
সব কটাই দেখাবো, বলি নেই।
হ্যাঁ, ওই তো, উঁচু করো।
এ বাটন পাইছি, দেখবা।
দাদুর কাছে দে।
তোমার লাঠি ছাড়, ধরো এইভাবে, বাক্সর মধ্যেই তো আছে।
এই দেখো, শ্বশুর মশাইয়ের হাতে দেবো না তাই হয়, তোমাদের তো টাটা বাই বাই দিয়েছিলাম। তো বাড়ি এসে দেখি শ্বশুর মশাই উঠে গেছে, তো শ্বশুর মশাইয়ের হাতে একটু দিলাম। দেখো আমার শ্বশুর মশাই কত খুশি পায়ে।
হ্যাঁ, দাদুর হাতেই দাও, আমার হাতে আর দিতে হবে না।
হ্যাঁ, তুই তো দিচ্ছিস, আমি দিচ্ছি নাকি? এই তো, ও কি সুন্দর লাগছে, ও দারুণ দারুণ।